আসসালামু আলাইকুম। আমার পিছনে দেখতেই পাচ্ছেন একটি বাইক। এই বাইকটি কিন্তু অত্যন্ত ভালো কন্ডিশনে আছে। যারা ভালো একটি বাইক কিনতে যাচ্ছেন, মানে কমের মধ্যে একটি পালসার সতেরো আঠারো মডেলের বাইক, তারা এই বাইকটি দেখতে পারেন। ফুল টাকা রেজিস্ট্রেশন সহ খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা এই বাইকটি পেয়ে যাবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনাদেরকে কুড়িয়ে দিতে পারবেন, আইসে দিয়েও নিতে নিতে পারেন। আর এই বাইকটি কিন্তু বিশেষ করে প্রবাসী ভাইয়েরা এগুলো বাইক বেশি কিনেন, তাদের উদ্দেশ্যে বলছি সারা জীবনের নাম্বার কোনো কিছুই করতে হবে না আপনাদেরকে। যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমার সাথে, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনাদেরকে পৌঁছে দিতে পারবে এবং আইসে থেকেও নিতে পারবেন। তো বাইকটির প্রাইস এবং বিস্তারিত সম্পর্কে আপনাদেরকে জানাবো এই ভিডিওর মাধ্যমে। চলুন শুরু করবো। আসসালামু আলাইকুম। দেখুন বাইকটি কিন্তু অত্যন্ত ফ্রেশ আছে এবং সুপার ফ্রেশ কোয়ালিটি। সো দেখুন বাইকটা তো সামনে টায়ার থেকে একটিবার শুরু করি। টায়ার কন্ডিশন কিন্তু সামনে দেখুন একদম মার্শাল্লাহ ফার্স্ট ক্লাস আছে, আপনি কিছু করতে হবে না। আপনার মাঠগাট কন্ডিশন দেখতেছেন একদম ভালো আছে, এখানে একটু স্টিকার করে নিলে হবে, একটু দাগ স্পট আছে, এটা সমস্যা নাই। সব কন্ডিশন দেখেন একদমই কিন্তু বেটার। এই দিক থেকে ডিস্ক ব্রেকটা দেখাই, দেখে একদম টোটালি ফ্রেশ হবে। সামনের লুকসটা দেখাই, দেখুন বাইক কিন্তু দেখতে একদম সুপার ফ্রেশ কোয়ালিটি, ঠিক আছে। স্পট থেকে শুরু করে কোনো কিছু নাই, ভিতরে একবার দেখুন গ্লাস ক্লাস অত্যন্ত ভালো আছে। এই সাইড থেকে যদি আপনাদেরকে একটিবার দেখানো হয়, বাইকটি দেখতেছেন টোটাল একদম ফ্রেশ এবং নিউ কন্ডিশনের মতো। এই সাইড থেকে যদি দেখায় দেখুন বাইকটা অনেক ভালো অনেক সুন্দর হবে দেখতে। এই পাশ থেকে দেখুন একদম ভালো অনেক সুন্দর আছে, ঠিক আছে। এই সাইড থেকে যদি আপনাদেরকে দেখাতে কাভার এবং সিট কাভারিং দেখুন অত্যন্ত ভালো এবং সুন্দর আছে, দেখতেছেন। পিছন সাইড থেকে যদি আপনাদেরকে একটিবার দেখানো হয় একদম টোটালি ফ্রেশ। আর হাফ টাকার কাগজ কিন্তু আর এক কিস্তি দিলে ফুল টাকা হবে, পেপারস আপডেট করা আছে। এই পাশ থেকে দেখাই দেখুন টায়ার, দুটি টায়ারই কিন্তু একদম নতুন, আপনার কিচ্ছু করতে হবে না। সাইলেন্সার থেকে শুরু করে সব কিছু আপনাদেরকে দেখাই দেয় টোটালি ফ্রেশ আছে। এই পাশ থেকে যদি আপনাদেরকে দেখাই দেখুন ভালো অনেক সুন্দর হবে। দেখুন একটি কথা সবার উদ্দেশ্যে বলতে চাই, এখানে একটু না দাগ আছে কিন্তু মানে ট্যাপের মতো আছে, কিন্তু এগুলো বোঝা যায় না, কোনো সমস্যা নাই। কিন্তু আপনি কিন্তু দূর থেকে ধরলেও কিন্তু ক্যামেরা দেখেন বুঝতে পারবেন না। অনেক ব্যবসায়িক আছে বা আপনাদেরকে বলবে না, আমি আপনাদেরকে বলে দিব না। অনেক মানুষ আমার ভিডিও দেখে দূর দূরান্ত থেকে আসে যেন কোনো সমস্যা না হয়। এটা কিন্তু কোনো ধরা ছোঁয়ার বাইরে ভাই, আমি আপনাদেরকে বলে দিলাম কোনো প্রবলেম নাই, ঠিক আছে। একটু না দাগের মতো আছে এই এনা ছাড়া টোটালি বাইকটা একদম ফ্রেশ, একবার সুপার ফ্রেশ এক কথায়। তো যারা এই বাইকটি কিনতে চান তাদের উদ্দেশ্যে বলছি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আপনাদেরকে এই বাইকটি আমি দিব, আপনারা আমাদের কাছে নিতে পারেন। বাইকটি চলা, তো বাইকটি যদি এখন আপনাদেরকে সাউন্ড কন্ডিশন দেখাই দেখুন টোটালি একদম ফ্রেশ কন্ডিশন আছে। তো এখন যদি আসি প্রাইসে বাইকটি, যারা এই বাইকটি ক্রয় করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। বাইকটির প্রাইস রাখবো খুবই কম, অনলি মাত্র আপনাদের জন্য প্রাইস রাখবো এক লক্ষ ষোলো হাজার টাকা, ঠিক আছে। এটা চাওয়া দাম, একটু আপনারা দামাদামি আমার সাথে করতে পারবেন, বেশি কিন্তু না, মানে হালকা। যারা নিতে যাচ্ছেন তো সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘুরিয়ে দেওয়া যাবে, এমনকি এসে দেখেও নিতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।